নমস্কার সুপ্রিয় দর্শক মণ্ডলী, সেই সঙ্গে সুধী শ্রোতৃ মণ্ডলী, সবাইকে জানাই আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, হার্দিক উষ্ণ অভিনন্দন। আজকে যে বিষয় নিয়ে আমি পর্যালোচনা করতে এসেছি, ডিসকাশন করতে এসেছি, সবার জন্য আমার যে পরামর্শ, কি কি টেস্ট করা উচিত বছরে শরীরকে সুস্থ রাখতে গেলে, শরীরকে ভালো রাখতে গেলে আমাদের কি কি করণীয়, সবাইয়ের উদ্দেশ্যে আমার স্বনির্বন্ধ অনুরোধ, আপনারা স্বাস্থ্য সচেতন মানুষ, শুভবুদ্ধি সম্পন্ন মানুষ। আমি যেটা বলতে চাই সেটি হচ্ছে সিবিসি ব্লাড টেস্ট, অবশ্যই সিবিসিটা করে রাখবেন, যার মধ্য থেকে জানতে পারা যাবে হিমোগ্লোবিন, সিবিসি মধ্যে বোঝা যাবে আরবিসির লেভেল কতটা আছে, হিমোগ্লোবিন ঠিক আছে কি না, বাড়ছে না কমছে, আরবিসি কমছে কি না, রক্তাল্পতা হয়েছে কিনা। হিমোগ্লোবিন যদি কমে যায় এখানে রক্তাল্পতা আছে কিনা জানা যাবে। আরবিসি কমে গেলে রক্তাল্পতা হয়েছে কিনা, শরীরে রক্তের পরিমাণ কমে গেলে আগে থেকে যদি আমরা সাবধানে থাকি, সাবধানতা অবলম্বন করি, তাহলে কিন্তু আমাদের শরীরকে সুস্থ রাখা যায়। কারণ Health is wealth, স্বাস্থ্যই হচ্ছে সম্পদ। আগে শরীরকে ভালো রাখতে হবে, শরীরকে ভালোবাসতে হবে, কারণ শরীরম দেহ মন্দিরম। শরীরকে ভালো না রাখলে আমরা কোনো কর্মে আমাদের অনাসক্তি ভাব সবসময় থাকবে, আসক্তি থাকবে না, কোনো কর্মে ইচ্ছে থাকবে না। শরীর যদি ভালো থাকে মন ভালো থাকবে, আর মন যদি ভালো থাকে যে কোনো কাজে আমরা এগিয়ে যেতে পারবো। অতএব বছরে অন্তত দুবার সিবিসি টেস্ট করবেন, সেই সঙ্গে লিপিড প্রোফাইল টেস্ট করা দরকার। লিপিড প্রোফাইলের মধ্যে যেগুলো বিশেষ প্রয়োজন সেগুলো হচ্ছে ট্রাইগ্লিসারাইড, টিজি এবং কোলেস্টেরল, তার পরিমাণ কতটা আছে, LDL low density lipoprotein, HDL high density lipoprotein, VLDL, আরও অনেক কিছু আছে জানা যায়। বিশেষ করে যদি কোলেস্টেরল বেড়ে যায় বা ট্রাইগ্লিসারাইড বেড়ে যায়, আমরা আগে থেকে যদি ট্রিটমেন্ট করি তাহলে শরীরকে ভালো রাখা যায়। তাহলে হার্ট ব্লকেজ হতে পারে, হার্টের প্রবলেম আসবে, বিভিন্ন রকম সমস্যা আসবে, শারীরিক সমস্যা দেখা দেবে। তাই লিপিড প্রোফাইল টেস্টটা করা অবশ্যই প্রয়োজন। প্রত্যেকের উদ্দেশ্যে বলছি, স্বাস্থ্য সচেতন মানুষ, শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, সবার উদ্দেশ্যে বলছি, বছরে অন্তত এক থেকে দুবার লিপিড প্রোফাইল টেস্ট করবেন। তাহলে আমাদের হার্ট, লিভার, কিডনি কেমন আছে তা আমরা জানতে পারবো। তারপরে যেটা বলি, ক্রিয়েটিনিন টেস্ট করতে হবে, ইউরিয়া এবং ক্রিয়েটিনিন। বুঝতে পারা যাবে কিডনির পরিস্থিতি কেমন আছে, কিডনি ঠিকঠাক কাজ করছে কিনা, কিডনি স্ট্রং আছে কিনা, কিডনি ভালো আছে কিনা। তাহলে আমাদের ইউরিয়া ক্রিয়েটিনিন টেস্ট করা প্রয়োজন। তার সঙ্গে ইউরিক অ্যাসিড, অনেকের দেখবেন পা হাত ফুলে যায়, গাঁটে গাঁট ব্যথা, গাঁট ফুলে যায়। সেই ইউরিক অ্যাসিড যদি বেড়ে যায়, তাহলে কিন্তু আমাদের আগে থেকে যদি আমরা ট্রিটমেন্টে থাকি, ছোলা, মটর, দানা শস্যকে যদি আমরা না খাই, তাহলে কিন্তু আমাদের ইউরিক অ্যাসিড থেকে আমরা ভালো থাকতে পারবো, শরীরকে ভালো রাখতে পারবো। সেই সঙ্গে এলএফটি টেস্ট, এলএফটি, এই টেস্টের মাধ্যমে আমরা কী কী জানতে পারবো না, লিভার ফাংশন টেস্ট, এলএফটি, কোনো জন্ডিসের প্রবণতা আছে কি না, লিভার আমাদের স্ট্রং আছে কি না, এসজিপিটি, এসজিওটি ঠিক আছে কি না আমরা জানতে পারবো। তাহলে আগে থেকেই যদি বিলিরুবিনের পরিমাণ কেমন আছে আমরা জানতে পারবো, তাহলে শরীরকে অবশ্যই ভালো রাখা যাবে। এছাড়া হার্টের ইসিজি কিন্তু একটা টেস্ট করে রাখতে হয় বছরে দুবার। এই টেস্টগুলো বছরে দুবার করবেন, দেখবেন শরীরকে ভালো রাখা যায়। আমরা বহু কষ্ট করে মানব জীবন পেয়েছি। 84 লক্ষ যোনি করিয়া ভ্রমণ, দুর্লভ মনুষ্য জন্ম পায় জীবগণ। অতএব আমাদের এই জীবনটাকে হেলায় নষ্ট করব না। আমরা সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত আমরা কায়িক পরিশ্রম করে রোজগার করি, শরীরকে যদি ভালো না রাখি তাহলে কি লাভ? সবাই চলে যাব এই পৃথিবী ছেড়ে, আসছি একা, যাবো একা, মাঝখানে শুধু পথের দেখা। দুদিনের পরিচয় স্মৃতি তারই ছায়া, দূরে গেলে মুছে যায়, থাকে শুধু মায়া। তাই শরীরকে ভালোবাসতে হবে, শরীরকে ভালো রাখতে হবে। শরীর যদি ভালো থাকে, আপনি যদি ভালো থাকেন, আপনার প্রিয়জন ভালো থাকবে, আপনার ছেলেমেয়েরা ভালো থাকবে, সন্তান সন্ততি ভালো থাকবে, বাবা মা ভালো থাকবে। তাই আত্মীয় পরিজন আপনজনকে ভালো রাখতে গেলে বছরে অন্তত এই টেস্টগুলো দুবার করবেন, শরীরকে ভালো রাখবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।